ফাঁসির দণ্ডপ্রাপ্ত যে আসামি তাকে তারা আশ্রয় দিয়েছে, তার তারা নিরাপত্তা নিশ্চিত করতে পারে, তারা মোস্তাফিজুর রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না। গতকালকে আমরা দেখলাম যে আমাদের বাংলাদেশ ক্রিকেটের অন্যতম একজন নক্ষত্র মোস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স তারা যে তাকে আইপিএল এ নিলামে নিয়েছিল তাকে বাদ দিয়ে দিয়েছে। আমাদের কাছে মনে হলো যে আসলে ভারত এখন একটা দেশ হিসেবে ফাংশন করার যে জায়গা, ভারতের যে সরকার একটা যে গণতান্ত্রিক সরকার হিসেবে যে ফাংশন করার জায়গা, সেই জায়গায় ফাংশন না করে তারা একটা উগ্র দলীয় একটা কাঠামো হিসেবে ফাংশন করছে। এই কারণেই যখন তাদের কিছু উগ্র সমর্থক তাদের জায়গা থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার কথা বলল, বাংলাদেশের সাথে তাদের সম্পর্কের জায়গা থেকে তারা সেটাতে একমত হলো এবং মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে দিল। তাহলে এর মধ্যে দিয়ে বোঝা যায় যে ভারতে আসলে যারা আছে বিভিন্ন মাইনরিটি গ্রুপ, স্পেশালি এখানে ধরেন প্রায় বিশ কোটির মতো মুসলমান আছে, তারা কতটা কষ্টের মধ্যে দিয়ে আছে। আজকে তারা যে কথাটা বলে এই পরিস্থিতি প্রত্যেকটা তারা তৈরি করেছে। বাংলাদেশের আওয়ামী লীগের মানে অবৈধ একটা সরকারকে ব্যবহার করে তারা বাংলাদেশ থেকে শোষণ করেছে, লুটপাট করেছে, বিভিন্ন অসম চুক্তি চাপিয়ে দিয়েছে। বাংলাদেশে হাজারের অধিক যে খুন করেছে, সেই খুনি ফাঁসির দণ্ডপ্রাপ্ত যে আসামি তাকে তারা আশ্রয় দিয়েছে, তার তারা নিরাপত্তা নিশ্চিত করতে পারে, তারা মোস্তাফিজুর রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে আগামীতে আগামী মাসে যে বিশ্বকাপ হওয়ার কথা, যেটা ভারতে হওয়ার কথা, সেখানে বাংলাদেশের যে রাজনৈতিক দল সেটি আসলে কতটা নিরাপদ থাকবে সেটা প্রশ্ন উঠে যায়। এবং আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই যে বাংলাদেশে যে ম্যাচগুলো হবে সেই ম্যাচগুলোর ভেন্যু আসলে ভারতে হওয়ার প্রয়োজন নেই, পার্শ্ববর্তী যে কোনো দেশে ম্যাচ হতে পারে। কারণ ওই উগ্রবাদীদের থেকে আমার যদি একজন খেলোয়াড়কে তারা নিরাপত্তা না দিতে পারে, তাহলে আমার পুরো বাংলাদেশের যে টিম, জাতীয় টিম, সেই টিমকে তারা নিরাপত্তা দিতে পারবে বলে আমরা মনে করি না। আমাদের জায়গাটা একদম স্পষ্ট যে আমরা দেখছি বাংলাদেশে বিগত সময়টাতে আমরা দেখেছি যে এই ভারতীয় বিভিন্ন ধরনের টেলিভিশন চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বাংলাদেশে অপসংস্কৃতি এগুলোর মধ্য দিয়ে এসেছে। এবং আমরা এটাও দেখেছি যে ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে মিথ্যা প্রোপাগান্ডামূলক নিউজ দিয়ে তারা তাদের জায়গা থেকে বাংলাদেশকে ছোট করে হেয় করে কথা বলেছে। এগুলো একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে, সেগুলোর বিরুদ্ধে তাদের কোনো ব্যবস্থা নাই। তাহলে এত বড় যে একটা রাষ্ট্র, যে রাষ্ট্র বলে নিজেদেরকে গণতান্ত্রিক রাষ্ট্র, সেই রাষ্ট্রে তাহলে ভিতরে কতটা ভঙ্গুর দশা, বেহাল দশা। তারা কিছু উগ্রবাদী, কিছু সমর্থক দ্বারা তারা নিয়ন্ত্রিত হচ্ছে। এবং আমরা দেখেছি পুরো ভারতে ইসলাম ধর্মের যারা আছেন বা অন্যান্য ধর্মের যারা আছেন তাদের ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা যখন মন চেয়েছে তারা গুড়িয়ে দিয়েছে এবং উগ্রবাদীদের হাত থেকে আমাদের এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকেও তারা তাদের জায়গা থেকে রক্ষা করতে পারেনি। তো সেই জায়গায় তারা আবার মাঝে মাঝে বাংলাদেশ নিয়ে কথা বলে। তো আমরা স্পষ্ট করে বলি, তারা এখন যে বিষয়টা দেখাচ্ছে এটা হিতে বিপরীত হবে। তারা সকল অপকর্ম করেছে, এ করার পরে এই দায়গুলো তারা স্বীকার তো করেই নাই, অনুতপ্ত তো হয়ই নাই, বরং তারা বিভিন্নভাবে এটা আরো বাড়ানোর চেষ্টা করছে। এটা করে বাংলাদেশের সাথে সম্পর্ক ভারতের স্বাভাবিক হওয়া সম্ভব নয়। আমরা চাই তারা তাদের আচরণ কাজকর্মের মধ্য দিয়ে যদি এটার প্রতিফলন না ঘটায় যে তারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তাহলে ধীরে ধীরে এই সম্পর্কের অবনতি হবে। এবং আমরা আমাদের জায়গা থেকে সর্বশেষ এটুকুই বলতে চাই যে অন্যান্য যারা দল আছে পৃথিবীতে বিভিন্ন দেশে, তারাও তাদের জায়গা থেকে বা বিভিন্ন প্রতিষ্ঠান আছে, রাষ্ট্র আছে, ভারতে যেগুলো আন্তর্জাতিক ইভেন্ট যখন হবে তারা যেন ভারতের এই যে অবস্থা, যারা উগ্রবাদকে আশ্রয় দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে এবং সে অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করছে, সেটা যেন বিবেচনা করে আগামীতে ভারতে কোনো আন্তর্জাতিক ইভেন্ট আয়োজনের ক্ষেত্রে তারা বারবার চিন্তা করে এবং চিন্তা করে তারপর ওই সিদ্ধান্তটা গ্রহণ করে।